5 টাকা। আচ্ছা আমি একটু দ্রুত লিখবো, হ্যাঁ। 100 টাকার এক বছরের সুদ 5 টাকা। তারপর হচ্ছে কি 200 টাকা 2 বছরের সুদ কত? 200 টাকার 2 বছরের সুদ কত? আপনারা কি কেউ পারবেন এটা? যদি পারেন অ্যান্সার দিতে পারেন, তারপরে আমি করার চেষ্টা করতেছি। দেখেন এটি আপনারা ঐকিক নিয়মে করতে পারেন, যেমন 100 টাকার এক বছরের সুদ 5 টাকা, তাহলে এখানে যদি আমরা এভাবে লিখি 100 টাকার এক বছরের সুদ, এক বছরের সুদ কত? 5 টাকা। আচ্ছা এখন যদি 100 টাকার না হয়ে যদি 1 টাকার হয়, 100 টাকার না হয়ে যদি 1 টাকার হয়, 1 টাকার এক বছরের সুদ, দেখেন 100 টাকার এক বছরের সুদ যদি হয় 5 টাকা, তাহলে 1 টাকার এক বছরের সুদ, যেহেতু এটা এক এটা এক বছরটা যেহেতু সেম আছে, তাহলে আপনি এই জিনিসটাকে চিন্তা করা বাদ দেন, মনে করেন যে এই জিনিসটা নাই, ঠিক আছে। তাহলে 100 টাকার সুদ যদি হয় 5 টাকা, 1 টাকার সুদ বাড়বে না কমবে? অবশ্যই কমবে। যদি কমে তাহলে ভাগ হবে, কারণ আমরা কমাই কি দিয়ে? আমরা কিন্তু কমাই ভাগ দিয়ে। যদি এখানে 5 গুণ 100 করতাম তাহলে কিন্তু বিষয়টা হয়তো আপনার কত? 500। কিন্তু আমার 100 টাকার সুদ যদি হয় 5 টাকা, তাহলে 1 টাকার সুদ অবশ্যই কমবে। তাহলে কমাইতে গেলে আমার ভাগ দিতে হবে। আচ্ছা, আর ভাগ দিতে গেলে কি হবে? আমার 5টা উপরে লিখতে হবে, 100টা কিন্তু উপরে লেখা যাবে না। এখানে 100 উপরে লিখে নিচে 5 লেখা যাবে না, মানে 100 উপরে লিখে নিচে 5 লেখা যাবে না, ঠিক আছে? তাহলে কিন্তু মানটা বাড়বে। তো যাই হোক, এটা 100 টাকার এক বছরের সুদ 5 টাকা, অতএব 1 টাকার এক বছরের সুদ হচ্ছে আপনার 5/100 টাকা। আচ্ছা, এখন আমার চাইছে কি 200 টাকা 2 বছরের সুদ কত? আমি এখন বের করব কি 200 টাকার এক বছরের সুদ বের করব। এই দেখেন আমার এখানে উপরের অংশটা কি ছিল 5/100, এই পর্যন্ত রাখলাম। এখন আমি 1 টাকার সুদ যদি পাই এত টাকা, 1 টাকার সুদ বেশি না 2 টাকার সুদ বেশি? 200 টাকার সুদ বেশি। অবশ্যই 1 টাকার চেয়ে 200 টাকার সুদ বেশি হবে। তাহলে 200 টাকার সুদ যদি বেশি হয় তাহলে এই ভগ্নাংশের উপরে 200 লিখলে আমার মান বাড়বে নাকি নিচে 200 লিখলে মান বাড়বে? অবশ্যই আমার এই ভগ্নাংশের উপরে 200 দিয়ে গুণ দিতে হবে, কারণ 1 টাকা সুদ যদি হয় আপনার কম টাকা, 200 টাকা সুদ হবে অবশ্যই বেশি টাকা। 1 টাকা সুদ যা হবে 200 টাকা সুদ তার চেয়ে অনেক বেশি হবে। অর্থাৎ আমি যদি বেশি আকারে লিখতে চাই তাহলে আমার কি করতে হবে, এটা উপরে গুণ দিতে হবে। উপরে গুণ দিলেই কিন্তু আমার এই মানটা বাড়বে। যদি আমি এটা নিচে গুণ দিতাম তাহলে আমার এই মানটা কমতো, কারণ কোনো ভগ্নাংশের লবের মান যদি বেশি হয় তাহলে সেই ভগ্নাংশের কি হয়, মানটা বাড়ে, আর যদি হরের মান যদি বেশি হয় তাহলে মানটা কিন্তু কমে। আচ্ছা, তো অতএব আমার প্রশ্নে আছে 200 টাকা 2 বছরের সুদ, অতএব 200 টাকার 2 বছরের সুদ কত হবে? দেখেন 200 টাকার 1 বছরের সুদ পাইছি আমি এত টাকা, এখন যদি 200 টাকার 2 বছরের সুদ বের করতে চাই তাহলে কি এক বছরে আমি যে টাকা পাইলাম 2 বছরে তার চেয়ে কি বেশি পাবো না? আচ্ছা, যদি বেশি পাই তাহলে এই ভগ্নাংশটা আবার এর মতো করেই লিখলাম, এই ভগ্নাংশটা আবার এর মতো করেই লিখলাম। এখন যে 2, অর্থাৎ 2 বছরে আমার বাড়বে না কমবে? হ্যাঁ বাড়বে, তাহলে আমার উপরে গুণ দিতে হবে টাকা টাকা। আচ্ছা, এখন আমি যদি কাটাকাটি করি তাহলে 100, এখানে যদি 2 দিয়ে কাটাকাটি করি তাহলে দেখি কি পাই, তাহলে এখানে পাই হচ্ছে আপনার 2 দ্বিগুণে 4, 4 পাঁচে 20, 20। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, 20 টাকা। আপনাদের কোনো কারো সমস্যা হলে বলতে পারেন, বা আমার বোঝানোর ধরন যদি আপনাদের খারাপ লাগে সেটাও বলতে পারেন যে আমি আসলে হার্ড করে বোঝাচ্ছি কিনা, আমি আসলে বোঝাইতে পারতেছি কিনা আপনাদেরকে, এটা আসলে বলতে পারেন। আচ্ছা, এখন আমরা পরের অঙ্কে চলে আসবো। আচ্ছা, একটু দ্রুত লেখার চেষ্টা করি। বার্ষিক শতকরা 5 টাকা হারে, বার্ষিক শতকরা 5 টাকা হারে, বার্ষিক শতকরা 5 টাকা হারে 500 টাকা 3 বছরের সরল মুনাফা কত হবে? 500 টাকার 3 বছরের সরল মুনাফা কত হবে? আচ্ছা, আপনারা একটু চেষ্টা করেন যদি অ্যান্সার দিতে পারেন। তো কিছুক্ষণ আগে আমরা একটা সূত্র জেনেছি, সেটি হচ্ছে I equal PNR, ঠিক আছে? তো আইতে আমরা কি জানি? আইতে হচ্ছে সরল মুনাফা, আর আমরা মূলত এখানে আলোচনা করতেছি সরল মুনাফা নিয়ে। আমাদের এখানে কি চাইছে? সরল মুনাফা চাইছে। আচ্ছা, তো আমরা সূত্রটা লিখব, মুনাফা, মুনাফা সরল মুনাফা কিন্তু একই, অর্থাৎ এখানে আমরা সরল মুনাফা নিয়ে কিন্তু আলোচনা করতেছি। তো আমি শুধু মুনাফা লিখলাম, মুনাফা সরল মুনাফা এখানে same, I equal PNR। তাহলে আমরা এখানে যদি PNR যদি এখানে আমাদের মান দেওয়া থাকে তাহলেই কিন্তু আমাদের অ্যান্সারটা বের হবে। এখানে দেখুন শতকরা 5 টাকা হার, কিছুক্ষণ আগে আমরা আলোচনা করছি যে মুনাফার হার, আরতে হচ্ছে মুনাফার হার, তাহলে এখানে আর ইকুয়াল কত? 5 টাকা হার, আর ইকুয়াল হচ্ছে 5%। দেখুন এখানে কিন্তু আর কে সব মুনাফার হারকে সবসময় পার্সেন্ট আকারে প্রকাশ করতে হয়, মুনাফার হারকে পার্সেন্ট আকারে প্রকাশ করতে হয়। যেমন 100 টাকার 100 টাকার কথা কথা মুনাফার হার, 100 টাকার মুনাফার হার 15 টাকা, 100 টাকার মুনাফার হার 15 টাকা। আমাদের যে বেসিক বিষয়টা যেটা আছে সেটা হচ্ছে মুনাফার হারটা সবসময় এই যে 100 টাকা, 100-র উপর নির্ভর করে, কারণ এটা সবসময় পার্সেন্ট দিয়ে লিখতে হয়। আমি আরেকটু বিষয়টা ক্লিয়ার করি। আমরা বলি না যে হচ্ছে শতকরা কত টাকা লাভ হয়েছে বা শতকরা কত টাকা ক্ষতি হয়েছে, সেটা কিন্তু আমাদের এই 100 টাকার উপর। শতকরা, শতকরা বলতে কি বোঝায়? শতকরা বলতে 100 টাকাকে বোঝায়। আমরা যদি বলি কথার কথা, কেউ যদি ব্যবসা করে সে বলে কি যে আমার শতকরা 20 টাকা লাভ হয়। শতকরা 20 টাকা লাভ বলতে কি? এই শতকরা 20 টাকা লাভ বলতে 100 টাকায় তার কিন্তু 20 টাকা লাভ হয়, 100 টাকায় তার কিন্তু 20 টাকা লাভ হয়। বা কথার কথা কেউ যদি ব্যাংকে রাখে, ব্যাংক যদি তাকে বলে যে এরকম 5% হারে 5% প্রফিট দিবে, 5% বলতে কি? 5% বলতে এখানে কিন্তু 5% একটা কথা চলে আসে, 5% অর্থাৎ 100 টাকায় কিন্তু 5 টাকা লাভ দিবে, ঠিক আছে? তো মুনাফার হারটা হচ্ছে ওই রকম 100 টাকার উপর এটাকে মূলত চিন্তা করা হয়, হ্যাঁ, 100 টাকার উপর চিন্তা করা হয়। তো যার কারণে এটা কিন্তু পার্সেন্ট আকারে চলে আসে, হ্যাঁ, এটা এখানে 5% মানে কি 100 টাকায় দিয়েছে 5 টাকা। তো এই কারণে মুনাফার হারটাকে পার্সেন্ট দিয়ে প্রকাশ করা হয়, কারণ মুনাফার হার 5 টাকা, এখানে 5 টাকা বলতে 100 টাকায় 5 টাকা। যাই হোক, তো আর হচ্ছে 5% এবং যে 500 টাকা, এখানে 500 টাকায়, 500 টাকাটা কি? এটা হচ্ছে কিন্তু আসল, হ্যাঁ। তো এখানে যদি আমরা হার লিখি, এখানে যদি আমরা আসল লিখি, আসল হচ্ছে পি, আমরা কিছুক্ষণ আগে জানছি আসল হচ্ছে পি। তাহলে এই যে আসল যেটা আপনি রাখলেন ব্যাংকে, ঠিক আছে, সেটা হচ্ছে 500, এবং এখানে 3 বছর, বছর কি সময়, তাহলে সময় হচ্ছে এন, এনতে হচ্ছে 3, 3 বছর, এনতে হচ্ছে 3 বছর। এখন যদি আমরা সরল মুনাফা বের করতে চাই তাহলে পি এর মান কত? 500, একটু দ্রুত করব। এন এর মান হচ্ছে 3 এবং আর এর মান হচ্ছে কত? 5 টাকা হার, মানে 5%। আচ্ছা, তাহলে এখন 500 যদি আমি করি, এখানে যদি গুণ 3 দেই এবং 5%, পার্সেন্ট মানে কত? 1/100, 5%, এই 5%কে কিন্তু লেখা যায় 5 ইন্টু 1/100, 1/100, এইটা কিন্তু এইভাবে লেখা যায়, ঠিক আছে? তো এটাকে এইভাবে না লিখে আমরা গুণ আছে লব লব গুণ করতে পারি, গুণ থাকলে লবে লবে হরে হরে গুণ করা যায়, কারণ 5-এর নিচে 1 আছে, ঠিক আছে? তো এখানে 5/100 লেখা যায়, তো আমরা সেভাবে লিখবো 5/100। এখন একটু কাটাকাটি করি, 100 দিয়ে 500কে যদি কাটাকাটি করি তাহলে 5 থাকে, 3 5 15, 5 15 75। তো এটি হচ্ছে আমাদের এই প্রশ্নটির আনসার। গ নম্বর 75 টাকা, কত টাকা হবে? 75 টাকা হবে।
আর এই প্রশ্নটি এসেছিল হচ্ছে আপনার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিসিএস এর পরিসংখ্যান সহকারী, এটা 20-এ এসেছিল, 20-এ এসেছিল আর কি। এবং এসেছিল খুলনা কর অঞ্চলের উচ্চমান সহকারী 19-এ। এর আগে আমরা যে অঙ্কটি করছি এটা আসলে আসছিল হচ্ছে আপনার secondary education sector development programme গবেষণা কর্মকর্তা 15-তে।